দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা উড়াল সেতুর ব্রিজের উপর থেকে। কিন্তু আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে নাড়ির টানে বাড়ি ফেরা সেইগুলো কিন্তু সকলেই কিন্তু একটার পরেই কিন্তু কলকারখানা, গার্মেন্টস এবং মিল ফ্যাক্টরি যত রয়েছে একটার পরেই কিন্তু বন্ধ হয়েছে। বন্ধ হওয়ার পরেই কিন্তু সকলেই কিন্তু যে বাড়ি ফেরার উদ্দেশ্য, যে নিজের গন্তব্যস্থলে পৌঁছাবেন সেই উদ্দেশ্যেই কিন্তু ব্যাগ ট্যাগ গুছিয়েই কিন্তু তারা নিজেদের বাড়ি ফেরার উদ্দেশ্য কিন্তু রওনা দিয়েছেন। দর্শক, ঈদুল আজহা উপলক্ষে কিন্তু খুব বেশি একটা ভিড় দেখা যায় যে সারা বছর কাজ করার পরে কিন্তু একসাথে নাড়ির টানে বাড়ি ফিরে, যেটাকে বলে মা বোন যে যার সাথে ঈদ করার জন্যই কিন্তু তারা একটি দিনের জন্য অপেক্ষায় থাকে। আর মাত্র ঈদের একটি দিনই বাকি আছে, একটি দিনের পরেই কিন্তু ঈদ। এই জন্য আজকেই কিন্তু খুব ভিড় দেখা যাচ্ছে। দর্শক, আপনাদেরকে যদি আমি একটু জুম করে দেখাতে চাই যে মাওনা উড়াল সেতুর ব্রিজের এই প্রান্তে থেকে ওই প্রান্তে কিন্তু জ্যাম লেগে আছে শুধু। দর্শক, একসাথে কলকারখানা ছুটি হওয়ার কারণে কিন্তু একটি খুব জ্যাম লেগে আছে। দর্শক, এই পাশেই কিন্তু রয়েছে ফুটপাত, ফুটপাতের আশপাশ থেকে কিন্তু কেনাকাটা করে কিন্তু তারা যাচ্ছে, আলাদা কোনো মার্কেটে যাওয়া লাগছে না, আশপাশ থেকে কিন্তু মার্কেট করে তাদের নিজের গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে। দর্শক, সর্বশেষ জানাচ্ছিলাম আমি আলমগীর ইসলাম, KAZI TV, Gazipur.